আলহামদুলিল্লাহ বাংলাদেশে এসে পৌঁছাইছি। দেখেন জানালা দেখা যাচ্ছে বাংলাদেশের মাটি, বিমান সুই সুই ভাব। মার্শাল্লাহ, আজকের ক্যাপ্টেন ওয়েদারটা কতটা সুন্দর। সো দেখেন এমিরাত প্লেনের উঠতেছি আর কি, এটা হচ্ছে ক্যাপ্টেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সো ভিউটা দেখেন অনেক সুন্দর। এয়ারপোর্টের ভিতরে ঢুকেই লাগেজগুলোকে ভালোভাবে প্যাকিং করে নিচ্ছি, কারণ বাংলাদেশ এয়ারপোর্টে কিন্তু লাগেজ চুরি হয়ে যায় কিংবা মালামাল হারিয়ে যায়। সো আমরা অলরেডি কেপটাউন এয়ারপোর্টে চলে আসছি। জুলহাস ভাই আর জসিম ভাই মালগুলাকে গাড়ির থেকে নামিয়ে নিচ্ছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, myself Rajib Sheikh, welcome to my another vlog. So guys, আজকের ব্লগের থাম্বনেল এবং এই টাইটেল দেখে আপনারা বুঝতে পারতেছেন, সো আবার দেশে যাচ্ছি। সো দক্ষিণ আফ্রিকা থেকে মানে বাংলাদেশে যাচ্ছি আমি, প্লাস মাইনাস 23 ঘন্টা জার্নি করে। সো আজকের জার্নিটা আমার কেমন হয় এবং কি আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে আমাদেরকে মানে নতুন সরকার যেহেতু হয়েছে, মানে যাত্রী সেবা কতটা দিয়ে থাকে, মানে লাগেজ যে ভোগান্তি ছিল আমাদের প্রবাসীদের যা দাবি ছিল যে লাগেজ দেরিতে আসে, সো আজকে এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আপনারা মানে লাগেজ খুব শীঘ্রই আসে না দেরি হয়, আর সাউথ আফ্রিকা এয়ারপোর্টে আমাদেরকে কতটা ফ্রেন্ডলি ভাবে মানে তারা welcome জানিয়ে থাকে, আর আমাদের বাংলাদেশে কতটা আন্তরিকতা দেখায়। সো ফাইনালি চলে যাচ্ছি, 1.5 মাসের মতো ছিলাম দেশে থেকে আসার পরে। সো আবারও দেশে যাচ্ছি। সো ফ্যামিলির সাথে আর কি রোজার মাসটা স্পেন্ড করার জন্য এবং কি ঈদ, দুইটা ঈদ করব এই উদ্দেশ্যে আর কি দেশে যাচ্ছি। রাজাক ভাই, এটা যাইতাছি কে তো
হ্যাঁ, আচ্ছা, যাও দেখে যাই ইনশাল্লাহ।
ওই যে বড় ভাই আসছে আইগে দেওয়ার জন্য, জসিম ভাই আছে, জুলহাস ভাই আছে। তো আসছিলাম কিছুদিনের জন্য, আবার চলে যাচ্ছি।
তো যাও দেখে শুনে যাও, ভালোভাবে থাইকো দেশে গিয়ে। আর আমাদের জন্য টেনশন করো না, আমরা ভালো আছি, ভালো থাকবো ইনশাল্লাহ, দোয়া করে ভালো থাকতে পারি।
আলহামদুলিল্লাহ এখন লাগেজগুলোকে গাড়ির মাঝে উঠিয়ে দিচ্ছে জসিম ভাই আর কি জুলহাস ভাই হেল্প করতেছে। সো ওদেরকে সবাইকে অনেক মিস করবো, বিশেষ করে জসিম ভাইয়ের সাথে এই 1.5 মাস অনেক এনজয় করেছি, অনেক ঘোরাঘুরি করেছি। সো বাসা থেকে বের হয়ে এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি আর কি। সো সাথে আছে জসিম ভাই এবং কি জুলহাস ভাই। আজকের ক্যাপ্টেনের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সো আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি, কিন্তু অনেক।
সো গাইস, এয়ারপোর্টে এসে পৌঁছেছি আর কি, এখন পার্কিং আছি। জুলহাস ভাই টলির জন্য গেল, লাগেজগুলো নামাই আর কি এয়ারপোর্টের ভিতরে যাবো।
ফাইনালি ট্রলি নিয়ে আসার পরে লাগেজগুলোকে জুলহাস ভাই ভালোভাবে নামিয়ে ট্রলির মধ্যে রাখতেছে। সো যেহেতু দেশে যাব, ফ্যামিলির জন্য কিছু কেনাকাটা করেছিলাম, এই কারণে 3টা লাগেজ হয়ে গেছে। সো এখন আমরা গাড়িটাকে লক করে এয়ারপোর্টের ভিতরে যাওয়ার জন্য বের হয়ে ফাইনালি এখন আমি এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাচ্ছি। আরেকটা কথা বলে রাখি, আমার মানে টিকিটগুলো কিন্তু আমি কেটে থাকি SWT travels থেকে। সো ওরা ভালো একটা প্রাইস দিয়ে থাকে, কারণ ওরা ম্যাক্সিমাম সময় যাত্রী সেবা কিন্তু ওদের ভালো দিয়ে থাকে, কারণ বিশেষ করে ওনাদের টিকিটের প্রাইসটা তুলনামূলক অন্যান্য ট্রাভেলসের থেকে কম থাকে। এয়ারপোর্টটা অনেকটা সুন্দর কিন্তু। লিফটে আমি উপরের দিকে যাচ্ছি, দেখেন লিফটে যাওয়ার পথে এয়ারপোর্টের ভিউটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আসলে কেপটাউন এয়ারপোর্টটা মানে ছোটোখাটো হলেও ওরা কিন্তু ভালো যাত্রী সেবা দিয়ে থাকে। সো এয়ারপোর্টের ভিতরের ভিউটা এখন দেখার চেষ্টা করি। এখন দেখেন সাউথ আফ্রিকা এয়ারপোর্টের ভিতরে কিন্তু আপনি সরাসরি যে জায়গা থেকে বোর্ডিং পাস দেওয়ার পরে মানে দেওয়া হয় ওই জায়গায় কিন্তু ওই যে আমার সাথে জুলহাস ভাই, জসিম ভাই সবাই কিন্তু ভিতরে চলে আসছে। সো বাংলাদেশে কিন্তু এটা যাইতে দেয় না। সো এখন ভালোভাবে আমার লাগেজগুলোকে র্যাপিং করে নিচ্ছি, কারণ যেহেতু বাংলাদেশে যাব লাগেজগুলোকে ভালোভাবে র্যাপিং করে নিলাম, কারণ বাংলাদেশে কিন্তু অনেক সময় দেখা যায় লাগেজ কেটে মালামাল নিয়ে যায়। সো দেখেন এখন আমি চলে যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। এখান থেকে এটা কিন্তু ইমিগ্রেশন আমাকে বিদায় দিয়ে চলে যাচ্ছে জসিম ভাই ওরা। ইমিগ্রেশন পার হয়ে ভিতরে আসার ভিউটা দেখেন কতটা সুন্দর। সেটা হচ্ছে ইমিগ্রেশন পার হওয়ার পরে বোর্ডিং ব্রিজের আগে যখন আপনি প্লেনে উঠবেন তখনকার ভিউ হচ্ছে এটা। সো পরিবেশটা কিন্তু just wow.
South Africa immigration শেষ করে বিমানের জন্য ওয়েট করতেছি। সো এখানে অতটা হেসেল না। সো কেপটাউন এয়ারপোর্টটা কিন্তু অনেক সুন্দর, আসলে কেপটাউন এয়ারপোর্ট দেখার মতো পরিবেশ আর কি। সো আমাদের ব্লগের সাথেই থাকেন।
প্লেনের জন্য ওয়েট করতেছি। সো কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইটটা চালু হয়ে যাবে। সো এখান থেকে প্লেনে উঠবো। সো আলহামদুলিল্লাহ আমাদের প্লেনটা কিন্তু অলরেডি চলে আসছে। এখন প্লেনে ওঠার জন্য কি হয়ে দাঁড়িয়েছে, আজকে কিন্তু প্রচুর যাত্রীর চাপ, দেখেন কত যাত্রী লাইনে দাঁড়িয়ে রয়েছে। আমার সাথে অনেক বাংলাদেশি আছে, যে একটা আঙ্কেল ছিল আমার সাথে। সো আমরা সবাই আজকে যাচ্ছি দেশে ফ্যামিলির সাথে রমজানের সময়টা স্পেন্ড করার জন্য, প্লাস ঈদ উপলক্ষে যাওয়া হচ্ছে। সো ভিউটা দেখেন, এখন আমি যাচ্ছি বিমানের দিকে। সো আমাদের প্লেনটা একটু দূরেতে ল্যান্ড করেছিল, এখানে আমরা এখান থেকে নিচের দিকে নেমে দেখেন ফ্লোর দিয়ে হেঁটে যাবো আর কি রানওয়ের দিকে। সো প্লেনটা কিন্তু আকৃতি অনেক বড়। এমিরাতের যাত্রী সেবা কিন্তু ভালো হয়ে থাকে তুলনামূলক অন্য অন্য এয়ারলাইন্সের চাইতে।
গাইস, তো এয়ারপোর্টে চলে আসছে আর কি, বিমানে উঠতেছি। এটা দেখেন।
আলহামদুলিল্লাহ আমাদের প্লেনটা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। এখন যেহেতু রমজান মাস, ইফতারের সময় হয়ে গেছে, সো আমাকে ইফতার দিয়েছে। ইফতারের আইটেমটা কিন্তু মাশাআল্লাহ ভালো ছিল। এখানে চিকেন বিরিয়ানি ছিল, প্লাস একটি কেক ছিল। সো বিরিয়ানিটা মোটামুটি কালারটা মনে হয় ভালোই হয়েছে, খাইতে অনেক টেস্ট লাগবো, জানি না খাইতে কেমন লাগবো। সো যেহেতু রোজা রাখছিলাম, এই প্রথম লাইভে মানে অনেকদিন বিমান ভ্রমণ করি এখন পর্যন্ত ইফতার কিন্তু আমি প্লেনে করিনি, আজকে করলাম প্রথম। যাক খাবারটা মাশাআল্লাহ মোটামুটি টেস্টি ছিল আলহামদুলিল্লাহ। সো এখন কথা বলতে বলতে আমরা কিন্তু অলরেডি দুবাই এয়ারপোর্টে ল্যান্ড করেছি আমাদের প্লেনটা। আমার দুবাই 4 ঘন্টা প্লাস ট্রানজিট আছে। এখন আমি দুবাই আর কি প্লেন থেকে নেমে যাচ্ছি। এখন আপনাদেরকে চেষ্টা করব দুবাই এয়ারপোর্টটা ছোটো করে ঘুরে দেখানোর জন্য।
এখন আমি দুবাই এয়ারপোর্টে ল্যান্ড করলাম আর কি, 9 ঘন্টা 45 মিনিট ফ্লাই করে। সো এখন বাংলাদেশের কানেক্টিং ফ্লাইটের জন্য আর কি ওয়েট করবো, 4 ঘন্টা ট্রানজিট আছে।
মাশাআল্লাহ গাইস দেখেন দুবাই এয়ারপোর্টে ঢুকেই দেখি স্বর্ণের একটি দোকান, স্বর্ণের দোকানটা একটু ঘোরাঘুরি করলাম। দুবাই এয়ারপোর্টটা যেহেতু রমজান মাস, রমজান মাসে কিন্তু তুলনামূলকভাবে এমনি সুন্দর, তারপর রমজান মাসে দুবাই কিন্তু আরো বেশি জাঁকজমক হয়ে থাকে। সো এখন আমরা হেঁটে যাচ্ছি আমাদের কানেক্টিং ফ্লাইট ধরার জন্য। এখান থেকে কিন্তু এই খেজুর গাছটা অনেক ভালো লাগলো আমার কাছে। আমি খেজুর গাছটাকে ভালোভাবে একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। সো এখন দেখেন আমরা সবাই দুবাই এয়ারপোর্টে এসে বসে রয়েছি। একটা হ্যাসেল হয়েছে দুবাই, সেটা হচ্ছে আমাদের লাগেজগুলো, হ্যান্ড লাগেজ একটু ওজন বেশি ছিল, এই কারণে তারা কিন্তু বুকিং দিয়ে দিয়েছিল। সো আলহামদুলিল্লাহ, তারপরে সবকিছু শেষ করে এখন আবার বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিব। এই যে এটা হচ্ছে আমাদের প্লেন, এই প্লেন এখন আমরা উঠবো। সো আমরা সবাই ওঠার জন্য কিন্তু বোর্ডিং ব্রিজ দিয়ে নেমে যাচ্ছি, এখন আমরা প্লেনের ভিতরে উঠতেছি। তো আসলে এমিরেটের যাত্রী সেবা তুলনামূলকভাবে ভালোই থাকে, তারপরেও মোটামুটি ভালোই লাগলো। দেখেন বিজনেস ক্লাস সিটগুলো কেমন থাকে, এটা হচ্ছে ইকোনমি ক্লাস সিট। সো আমি যেহেতু ইকোনমিতে টিকিট কাটছি এই কারণে যাচ্ছি। সো আলহামদুলিল্লাহ একটি উইন্ডো সিট পেয়ে গেছি। সো এখান থেকে দেখেন দুবাইয়ের রানওয়েগুলা কতটা সুন্দর লাগছে। দুবাইয়ের মাটির থেকে কিন্তু আমাদের প্লেনটা এখন উড়ে যাবে, কারণ বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিবে। প্রস্তুত কিন্তু অলরেডি হয়ে গেছে, রানওয়ের দিকে ছুটে যাচ্ছে আমাদের প্লেনটা। সো এখান থেকে আপনাদেরকে দুবাইয়ের এয়ারপোর্টটা দেখাই কতটা বড়। আসলে দুবাই এয়ারপোর্ট কিন্তু বিশাল বড়। তো দেখেন দুবাইয়ের ভিউগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আমাদের প্লেনটা কিন্তু অলরেডি দুবাইয়ের আকাশের উড়ে গিয়েছে বাংলাদেশের উদ্দেশ্যে। সো ভিউটা দেখেন মাশাআল্লাহ গাইস, দেখেন ওয়াও, উপর থেকে দুবাই শহরটাকে কতটা সুন্দর লাগে। মানে ইমারতগুলা দেখেন, বিল্ডিংগুলা কত বড় বড়। আসলে দুবাই ট্যুরে যাওয়ার খুব ইচ্ছা আছে, ইনশাল্লাহ যদি আল্লাহ পাক তৌফিক রাখে দুবাই ঘুরতে আসবো, যদি ইচ্ছা আছে আর কি। যেহেতু মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর দিয়ে আসছি, নেক্সট ট্যুর ইনশাল্লাহ ফার্স্ট টাইম উমরা করতে যাব, তারপরে দুবাই ট্যুর দেবো ইনশাল্লাহ। সো দেখেন ভিউটা দেখেন। সো গাইস, কথা বলতে বলতে বাংলাদেশে চলে আসছি। এখন যেহেতু বাংলাদেশে আমার 5টায় বিমান ল্যান্ডিং করছে, ইফতার 6টায়। সো আমাদেরকে ইফতার দিয়ে দিয়েছে বাংলাদেশে ইফতার করার জন্য। সো দেখা যাক বাংলাদেশে নামার পরে আসলে লাগেজ পাইতে কতক্ষণ লাগে। দুবাইয়ের এমিরাতের প্লেন জার্নিটা মাশাআল্লাহ ভালোই ছিল। সো দেখেন সবাই প্লেন থেকে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। সো দেখেন এখান থেকে যখন বাংলাদেশের মাটিটা বিমানটা ছুঁয়েছে তখন কিন্তু আসলে কি বলবো, অনেকটা অনুভূতিটা বলে বোঝাতে পারবো না, অনেক ভালো লেগেছে।
ওই যে দেশি ভাই সফর সঙ্গী ছিল আমার সাথে। তো আমরা অলরেডি বাংলাদেশে ল্যান্ড করছি আর কি, এখন প্লেন থেকে নামার জন্য প্রস্তুতি নিতেছি। দেখা যাক ইমিগ্রেশন শেষ করার পরে আমাদের লাগেজ পাইতে কতক্ষণ লাগে। তো দুবাই আসার পর একটা ঝামেলা হয়েছিল, সেটা ভিডিও লাস্টে বলবো। মানে যারা আসবেন তারা এই বিষয়টা ভালোভাবে মাথায় খেয়াল করে তারপর আসবেন। গাইস ফাইনালি বাংলাদেশে এসে নামলাম আর কি। তো এখন যাচ্ছি, দেখা যাক ইমিগ্রেশনে কতক্ষণ লাগে আর আমাদের লাগেজ আসছে কতক্ষণ লাগে। লাগেজটাই হচ্ছে বড় বিষয়। হ্যাঁ,
সবাই বাংলাদেশ ইমিগ্রেশনের ভিতরে যাচ্ছি প্লেন থেকে নেমে। সো দেখেন আজকে কিন্তু প্রচুর যাত্রী, আসলে কি বলবো, প্লেন কিন্তু কানা কানায় ভর্তি।
যাক আলহামদুলিল্লাহ 10 মিনিটের ভিতরে ইমিগ্রেশন শেষ করে এখন লাগেজের জন্য যাচ্ছি আর কি।
লাগেজের জন্য এসেই তো দেখি যে প্রচুর ভিড়। দেখেন কত যাত্রী লাগেজের জন্য দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে মানে কাতার এয়ারওয়েজের যে প্লেনটা আসছে ওনাদের লাগেজ নাম্বার 5 আসছে, আমাদেরটা 4-এ আসছে। সো এখন আমি 4-এ চলে যাবো। এখানে দেখেন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে অনেকে লাগেজের জন্য। আমাদের লাগেজগুলা
সো লাগেজের জন্য ওয়েট করতেছি। আমাদের প্লেন ল্যান্ড করছে 5টায়, এখন 5টা 55 বাজে, এখন পর্যন্ত আসে নাই লাগেজ। তো দেখা যাক কতক্ষণ লাগে আর কি।
অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি লাগেজের জন্য, প্রায় 45 মিনিট 55 মিনিট পার হয়ে গেছে। সো
যাক, আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ মোটামুটি ভালোই আপডেট হয়েছে। 1 ঘন্টার ভিতরে লাগেজগুলো সব পেয়ে গেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে
লাইক ফার্স্ট টাইম এয়ারপোর্টের ভিতরে ইফতার করতেছি। দুবাই এয়ারলাইন্স থেকে যে খাবারটা দিছিল সেটা হচ্ছে 3টা খেজুর ছিল, ওখানে একটি কেক ছিল, প্লাস একটি নাচি ছিল, আর কিছু ক্যাশোনাট ছিল। সো যাক, ভালোই লাগলো।